ফা সা জবর ফাস, ফা সা জের ফিস, ফা সা পেশ ফুস, ফাস ফিস ফুস। কফ সা জবর কস, কফ সা জের কিস, কফ সা পেশ কুস, কস কিস কুস। কাফ সা জবর কাস, কাফ সা জের কিস, কাফ সা পেশ কুস, কাস কিস কুস। লাম সা জবর লাস, লাম সা জের লিস, লাম সা পেশ লুস, লাস লিস লুস। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। গত পর্বে আমরা তা হরফে যজম দিয়ে 29 হরফে জবর জের পেশ দিয়ে কিভাবে জোড়া দিয়ে উচ্চারণ করতে হয় সে ব্যাপারে বিস্তারিত আলোচনা করেছি। এই পর্বে ইনশাআল্লাহ সা হরফে যজম দিয়ে 29 হরফে জবর জের পেশ তথা হরকত দিয়ে কিভাবে উচ্চারণ করতে হয় জোড়া দিয়ে সে ব্যাপারে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। প্রিয় মুসলিম ভাই, আপনার নিকট ভিডিওটি তেমন একটা উপকারী মনে নাও হতে পারে, কিন্তু বিশ্বাস করেন, যারা কুরআন শিক্ষায় একেবারে নতুন তাদের জন্য ছন্দে ছন্দে বানান করা এরকম ভিডিওগুলো এক একটি মহামূল্যবান সম্পদ। সহি মুসলিমে বর্ণিত নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি কোনো ভালো কাজের পথ দেখায় সে ওই ভালো কাজ করার মতো সওয়াব পায়। এই হাদিস দ্বারা বোঝা যাচ্ছে আমি এবং আমার টিম কুরআন শিক্ষা রিলেটেড এ সমস্ত ভিডিও সারাদিন তৈরি করে যতটুকু সওয়াব অর্জন করছি, আপনি কেবলমাত্র উক্ত ভিডিও শেয়ার দেওয়ার মাধ্যমেই আমাদের সকলের সমপরিমাণ সওয়াবের অধিকারী হতে পারেন। একটা কথা হচ্ছে, দেখুন ভাই, উক্ত ভিডিওগুলো তৈরি করতে আমার এবং আমার টিমের অনেক বেগ পোহাতে হয় এবং শ্রম দিতে হয়। তাই আপনাদের নিকট আমাদের বিনীত একটি অনুরোধ, অনুগ্রহপূর্বক চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমাদের সাথেই থাকবেন। চলুন তাহলে শুরু করা যাক। এখানে দেখতে পাচ্ছেন এই যে সায়ের উপরে গোল চিহ্ন, এটা হচ্ছে যজম চিহ্ন। ইতিপূর্বের ক্লাসগুলোতে আমরা আলোচনা করেছি এই যজম চিহ্ন তিনভাবে থাকতে পারে, এভাবে গোল এভাবেও থাকতে পারে, কমা আকৃতির থাকতে পারে এবং উল্টা ভি আকৃতির থাকতে পারে। তো এখানে গোল চিহ্ন দেওয়া আছে। আর হচ্ছে এই জজমের কাজ হচ্ছে জোড়া দেওয়া। যেই হরফের উপরে এই যজম রয়েছে সেই হরফের সাথে তার এই ডান পাশের এই হরফের সাথে জোড়া দিতে হবে। জোড়া দেওয়ার পদ্ধতি হচ্ছে এই ডান পাশের হরফ বলার পরে এই ডান পাশের হরফের উপরে জবরজের পেশ যা আছে সেটা বলা যাবে না, ডান পাশের হরফ বলার পরে এই বাম পাশের হরফ বলতে হবে, এরপরে ডান পাশের হরফে জবরজের পেশ যেটা আছে এটা বলতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন আলিফের উপরে জবর রয়েছে, তো আলিফে জবরজের পেশ জজম থাকলে ওই আলিফকে হামজা বলে। তো এখানে জোড়া দেওয়ার পদ্ধতি হচ্ছে হামজা বলার পরে এই জবর বলা যাবে না, হামজা বলার পরে সা বলতে হবে। এরপরে এই প্রথম হরফ অর্থাৎ হামজার উপরে জবরজের পেশ যেটা আছে সেটা বলতে হবে। এখানে এভাবে পড়তে হবে, হামজা সা জবর আস, হামজা সা জের ইস, হামজা সা পেশ উস, আস ইস উস।
এরপর হচ্ছে বা সা জবর বাস, বা সা জের বিস, বা সা পেশ বুস, বাস বিস বুস। তা সা জবর তাস, তা সা জের তিস, তা সা পেশ তুস, তাস তিস তুস। সা সা জবর সাস, সা সা জের সিস, সা সা পেশ সুস, সাস সিস সুস। জিম সা জবর জাস, জিম সা জের জিস, জিম সা পেশ জুস, জাস জিস জুস। হা সা জবর হাস, হা সা জের হিস, হা সা পেশ হুস, হাস হিস হুস। খ সা জবর খস, খ সা জের খিস, খ সা পেশ খুস, খস খিস খুস। দাল সা জবর দাস, দাল সা জের দিস, দাল সা পেশ দুস, দাস দিস দুস। জাল সা জবর জাস, জাল সা জের জিস, জাল সা পেশ জুস, জাস জিস জুস। র সা জবর রস, র সা জের রিস, র সা পেশ রুস, রস রিস রুস। ঝা সা জবর ঝাস, ঝা সা জের ঝিস, ঝা সা পেশ ঝুস, ঝাস ঝিস ঝুস। সিন সা জবর সাস, সিন সা জের সিস, সিন সা পেশ সুস, সাস সিস সুস। শিন সা জবর শাস, শিন সা জের শিস, শিন সা পেশ সুস, শাস শিস সুস। সদ সা জবর সস, সদ সা জের সিস, সদ সা পেশ সুস, সস সিস সুস। দত সা জবর দস, দত সা জের দিস, দত সা পেশ দুস, দস দিস দুস। ত সা জবর তস, ত সা জের তিস, ত সা পেশ তুস, তস তিস তুস। জ সা জবর জস, জ সা জের জিস, জ সা পেশ জুস, জস জিস জুস। আইন সা জবর আস, আইন সা জের ইস, আইন সা পেশ উস, আস ইস উস। গইন সা জবর গস, গইন সা জের গিস, গইন সা পেশ গুস, গস গিস গুস।
ফা সা জবর ফাস, ফা সা জের ফিস, ফা সা পেশ ফুস, ফাস ফিস ফুস। ফা সা জবর ফাস, ফা সা জের ফিস, ফা সা পেশ ফুস, ফাস ফিস ফুস। কফ সা জবর কস, কফ সা জের কিস, কফ সা পেশ কুস, কস কিস কুস। কাফ সা জবর কাস, কাফ সা জের কিস, কাফ সা পেশ কুস, কাস কিস কুস। লাম সা জবর লাস, লাম সা জের লিস, লাম সা পেশ লুস, লাস লিস লুস। মিম সা জবর মাস, মিম সা জের মিস, মিম সা পেশ মুস, মাস মিস মুস। নুন সা জবর নাস, নুন সা জের নিস, নুন সা পেশ নুস, নাস নিস নুস। ওয়াও সা জবর ওয়াস, ওয়াও সা জের উইস, ওয়াও সা পেশ উস, ওয়াস উইস উস। হা সা জবর হাস, হা সা জের হিস, হা সা পেশ হুস, হাস হিস হুস। হামজা সা জবর আস, হামজা সা জের ইস, হামজা সা পেশ উস, আস ইস উস। ইয়া সা জবর ইয়াস, ইয়া সা জের ইস, ইয়া সা পেশ ইউস, ইয়াস ইস ইউস। আলহামদুলিল্লাহ, এভাবে আমরা 29টি হরফে যজম দিয়ে 29টি হরফের সাথে জবর জের পেশ অর্থাৎ হরকত দিয়ে কিভাবে উচ্চারিত হয় সে সম্পর্কে এবং কুরআনুল কারীম কিভাবে ছন্দে ছন্দে অতি সহজে বানান করার মাধ্যমে নাজেরা অর্থাৎ রিডিং পড়া যায় এ সম্পর্কে ভিডিওগুলো প্রতিনিয়ত আপলোড করার চেষ্টা করবো। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। আপনারা সকলে আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদেরকে তার মহাগ্রন্থ কুরআনুল কারীমের উপরে নিজেদের জীবনকে পরিচালনা করার তৌফিক দান করেন এবং আমরাও আপনাদের জন্য দোয়া করি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদের সকলকে কুরআনুল কারীম তারতিলের সহিত তেলাওয়াত করার তৌফিক দান করেন এবং তদানুযায়ী আমাদের জীবনকে পরিচালনা করার তৌফিক দান করেন।